আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আমাদের জন্য কিছু এক্সক্লুসিভ গুজরাটি লেহেঙ্গা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। এটা আপনার এই যে দেখেন, পরলে কাছাকাছি এরকম একটা লুক পাবেন। হিউজ ঘেরের লেহেঙ্গা ভিউয়ার্স, একেবারে আনকমন কোয়ালিটির, ডাবল ওড়নার, মানে আপনার লেহেঙ্গাটার লুকটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর। আমাদের ক্যামেরাতে আপনার একভাবে আপনার এটা মেকআপ করা যাইতেছে না, এত পরিমাণের ঘের। এটা আপনার দুইটা ওড়না এক থাকবে পাশাপাশি, এটা হচ্ছে আপনার নেটের একটা ওড়না দেওয়া থাকবে, ওড়নার চারপাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স। এগুলোর মধ্যে হিউজ পরিমাণের কালেকশন আছে। এইটা হচ্ছে ভিউয়ার্স আপনার এই যে বেলভেটের মধ্যে, এটা আপনার শাল বলেন বা আপনার ওড়না বলেন, এটা আপনার আরেকটা থাকবে। এটার সাথে এরকম একটা ঝুল ঝালর পেয়ে যাবেন, চারটা বালিশ সহকারে যেরকম। আর এইগুলার কাজের কোয়ালিটির কথা বলি ভিউয়ার্স, একেবারে নিখুঁত কোয়ালিটির যে কারুকার্য করা, অরিজিনাল আপনার সারোস্কি রিয়েল স্টোন দিয়ে কাজ করা ভিউয়ার্স। আর এই যে জরিগুলো দেখতেই পাচ্ছেন, এই জরিগুলো হচ্ছে আপনার অরিজিনাল আপনার হচ্ছে স্প্রিং জরি দিয়ে কাজ করা ভিউয়ার্স। মানে এক্সট্রা অর্ডিনারি কিছু শাড়ি নিতে, লেহেঙ্গা নিতে হলে আপনাদের চলে আসতে হবে তাঁত কুটির। এটা হচ্ছে একেবারে নিচের প্যানেলটা ভিউয়ার্স, এটা আপনার উপরের দিকে আস্তে আস্তে এরকম প্যানেল চলে আসবে। এক্সট্রা অর্ডিনারি কিছু এক্সক্লুসিভ গুজরাটি লেহেঙ্গা চলে আসছে, আপনারা চাইলে দ্রুত চলে আসতে পারেন তাঁত কুটির বা রেকমনেতে। আমাদের নূর মেনশনের পাশা দোতলায় অ্যাভেলেবেল দুইটা দোকান দেওয়া আছে আপনার তাঁত কুটির বা রেকমনেতে। আপনারা ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। আর এই লেহেঙ্গাটার প্রাইস একেবারে হাতের নাগালে থাকবে, চোখ ধাঁধানো প্রাইস থাকবে। এই দেখেন অসম্ভব সুন্দর। আর এগুলার আমাদের হিউজ পরিমাণের স্টক আছে ভিউয়ার্স। আমরা ভিডিও শর্ট করার জন্য আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এখানে হাজারো আপনার ডিজাইন, আপনার হচ্ছে আমাদের এখানে বেনারসি হিউজ পরিমাণের কালেকশন আছে, সুতি শাড়ি। আপনারা আমাদের এখানে আসলে দুশো টাকা থেকে শাড়ি শুরু করে আপনার অনেক হাই লেভেলের শাড়িও পাবেন। লেহেঙ্গা আপনার এখানে পার্টি ওয়্যার থেকে শুরু করে অনেক এরকম হাই লেভেলের লেহেঙ্গা পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গা ভিউয়ার্স। আপনারা যারাই আমাদের শপটা ভিজিট করবেন, আপনারা যদি চান এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের গুজরাটি লেহেঙ্গার কালেকশন, আপনার হিউজ পরিমাণ। এটা হচ্ছে আপনার আজকের যেই লেহেঙ্গাটা দেখছেন গুজরাটি লেহেঙ্গাটা, এটার অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ডাবল ওড়নার আর হিউজ পরিমাণের ঘের। এটার আজকের অফার প্রাইস ছিল মাত্র বিশ হাজার টাকা। আর এইগুলো যারা আপনারা আমাদের শপ দেখে এসে নিতে চান, তারা আমাদের এই যে পাশাপাশি দুইটা শপ দেওয়া আছে, তাঁতকুটির বা রেখমনে দুইটা শপ দেওয়া আছে অ্যাভেলেবেল, আপনারা চলে আসতে পারেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা এগারো নম্বর তাঁতকুটি, নূর ম্যানশনের দ্বিতীয় তলা বারো নম্বর দোকান রেখমনে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।